হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rupak baby vlog. আজকের ভিডিওটা হতে চলেছে সোনা পাপা সারাদিন কি ক্রিম, কি শ্যাম্পু, কি সাবান ব্যবহার করে সেইটা নিয়ে। দেখো সোনা পাপা এখানে খেলা করছে। প্রথমেই দেখাচ্ছি এই ক্রিমটা, এটা হলো হিমালয়ার জনসন বেবি ক্রিম। এটা হলো সোনা পাপাকে আমি স্নান করানোর পরে লাগাই। এটা হলো শ্যাম্পু, এটাও হিমালয়েরই। শ্যাম্পুটা খুব ভালো এবং হালকা। এটা সাবান, সাবানটা হলো খাতার থেকে খুলে ফেলেছি। এটা হলো হিমালয়েরই সাবান। এইবার আমি দেখাবো এটা হিমালয়ের পাউডার। এই পাউডারটা হিমালয়ের থেকে হিমালয়ের, এটা আমি ইউজ করি। আর এই শ্যাম্পু, এই শ্যাম্পুটা হলো ডক্টর দিয়েছিল ওর হালকা খুশকি টুসকি হলে এটা মাঝে সাঝে ব্যবহার করার জন্য। আর দেখো এই তেলটা আমি ইউজ করি, এই তেলটা খুব হালকা, সোমোসেনের এই তেলটা খুবই ভালো। এটা মাথায়ও দেওয়া যাবে, গায়েও ম্যাসেজ করা যাবে। আর দেখো সোনা পাপাকে আমি এই ডাইপারটা ইউজ করাই, এই ডাইপারটা খুবই ভালো। মরিসন্সের এই ডাইপারটা খুব ভালো এবং বাচ্চাদের খুব মানে কমফোর্টেবল। সারাদিন বা সারা রাত যখনই পরানো কিছু হয় না। আমি রাত্রিবেলাটা ইউজ করি, দিনের বেলাটা পরাই না। দেখো সোনা বাবা কী করছে এটা নিয়ে। এটা খুব ভালো, ভেতরটাও খুব ভালো, একদম সফট। এটা ইউজ করলে কোনো র্যাশ পিম্পল কিচ্ছু হবে না। আর দেখুন আমি এই সুতলটা দিয়েও ইউজ করি, এটা স্নান করানোর সময় রোজই ব্যবহার করি। আর এই বোরোলিনটা, এটা বোরোলিন আলট্রা স্মুথ, এটাও যদি কোথাও কেটে যায়, কোনো সমস্যা হয়, হালকা ফেট ইয়ে হয়ে গেলে এটা লাগানো যাবে, খুব ভালো। ব্যাস এই ভিডিওগুলোই আমি জানাতে চেয়েছিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।